আসসালামু আলাইকুম। আমরা প্রিভিয়াস পর্বে এই এসএসসি বায়োলজির অষ্টম অধ্যায় থেকে কিডনি নিয়ে পড়ালেখা করেছিলাম। তো কিডনি এটার মূল কাজটা কি ছিল আমরা যখন প্রিভিয়াস ক্লাসে পড়ছি, তো এর প্রধান কাজই ছিল হচ্ছে যে আমাদের রক্তের মধ্যে যে ক্ষতিকর বা দূষিত পদার্থগুলো থাকে, সেই দূষিত পদার্থগুলো আমার রক্ত থেকে একেবারে ছেঁকে সেটাকে আলাদা করা। তো এই যে রক্ত থেকে দূষিত পদার্থটাকে আমার হচ্ছে ছাঁকা হয়, এই ছাঁকন কাজটা মূলত হয় কোথায়? তো আমরা তখন বিষয়টা পড়ছিলাম হচ্ছে যে রক্ত থেকে ছেঁকে আমার এই যে মূত্র যে তৈরি করা হয়, এটা প্রধানত তৈরি করা হইতে হচ্ছে আমার এই নেফ্রনে। তো নেফ্রন এটা কোথায় থাকে আমরা প্রিভিয়াস ক্লাসে দেখছিলাম যে এই কিডনির যে চিত্রটা ছিল ওইখানে এই যে পিরামিডের যে চিত্রগুলো, পিরামিডের একটু উপরের থেকে কর্টেক্স অঞ্চল থেকে নিয়ে একেবারে মেডুলার পিরামিডের নিচ পর্যন্ত আর কি, যে প্যাপিলা পর্যন্ত, তো ওইখান থেকে নিয়ে আমার দেখা গেছে পুরো একটা নালিকার আমরা ওই যে পেঁচানো ছোট ছোট নালিকার মতো দেখছিলাম। তো যেইটার বড় চিত্রটা হচ্ছে আমরা এখানে আজকে দেখাইতেছি, যে এটা মূলত আমরা দেখছিলাম যে কিডনির ওই যে পিরামিড যে ছিল, পিরামিডের উপরে হচ্ছে ওই যে নালিকার মতো এরকম কিছু অংশ আমরা দেখছিলাম, তো সেটাকেই আমরা বড় করে এখানে তুলে ধরছি। তো এই ফুল এই পুরো নালিকাটাকে একসাথে আমরা পড়ছিলাম হচ্ছে, এটাকে বলা হয় ইউরিনিফেরাস নালিকা, ইউরিনিফেরাস নালিকা। তো এই পুরো অংশটাকে আমরা বলতেছি হচ্ছে ইউরিনিফেরাস নালিকা, ইউরিনিফেরাস নালিকা। আচ্ছা, আমার জায়গা নেই। তো ইউরিনিফেরাস নালিকা, এই ইউরিনিফেরাস নালিকা হচ্ছে আমার দুইটা অংশে বিভক্ত। ইউরিনিফেরাস নালিকাটা আবার দুইটা অংশে বিভক্ত। আমরা এই ইউরিনিফেরাস নালিকার একটা অংশকে পড়ছিলাম হচ্ছে নেফ্রন, আর একটা অংশ আমরা পড়ছিলাম হচ্ছে সংগ্রাহী নালিকা। আমরা এই যে এখানে চিত্রে যেরকমটা দিয়ে রাখছি যে আমার এইখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত পুরাটাই হচ্ছে নেফ্রন, আর এই যে এইখানে আমরা বৃক্ষের মতো বা গাছের ডালের মতো যে অংশটা দেখতেছি এটাকে বলা হচ্ছে সংগ্রাহী নালিকা। নেফ্রন যেটা ছিল, এই নেফ্রনটাকে হচ্ছে আমরা আবার দুইটা অংশে বিভক্ত করছি। নেফ্রনটাকে হচ্ছে আমরা আবার দুইটা অংশে বিভক্ত করছি। ক্লিয়ার? আচ্ছা, তো নেফ্রনের দুইটা অংশ আমরা হচ্ছে আবার বিভক্ত করছি। এর মধ্যে হচ্ছে একটা অংশকে আমরা একসাথে বলতেছিলাম renal corpuscle, renal corpuscle, renal corpuscle. এটার আমরা আরেকটা নাম বলি হচ্ছে মালপিজিয়ান অঙ্গ, মালপিজিয়ান অঙ্গ।
রেনাল কর্পাসল বা এটাকে আমরা বলতে পারি মালপিজিয়ান অঙ্গ। আর সংগ্রাহী নালিকা যেটা, এটা তো একটাই অংশ আছে। তো নেফ্রন দুইটা অংশে বিভক্ত ছিল, রেনাল কর্পাসল বা মালপিজিয়ান অঙ্গ, আর একটা অংশকে আমরা বলছিলাম হচ্ছে রেনাল টিউবল, রেনাল টিউবল। হ্যাঁ, আমরা চিত্রে যদি খেয়াল করি, এই যে আমার গোলাকার যে অংশটুকু আছে, এই পুরো গোলাকার অংশটাকে আমরা বলতেছি হচ্ছে রেনাল কর্পাসল, এই শুধু গোল যে অংশটা রেনাল কর্পাসল। আর এই যে এইখান থেকে যে নালিকাটা আমার শুরু হয়েছে, একেবারে এইখান থেকে নিয়ে এই যে টিউবের মতো এই পুরো অংশটা, এই পুরো অংশটাকে বলা হচ্ছে নালিকা, টিউবওয়েল নালিকা। বুঝতে পারছি? এই রেনাল কর্পাসল যেটা, এইটাকে আমরা আবার দুইটা অংশে বিভক্ত করি। এই যে রেনাল কর্পাসল, যে গোল যে অংশটা, এটাকে আমরা আবার দুইটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে এই যে পেয়ালার মতো যে অংশটুকু, এই অংশটুকুকে আমরা বলি হচ্ছে বোম্যান্স ক্যাপসুল। তো এই অংশটা ক্যাপসুলের মতো, এই জন্য ক্যাপসুল বলা হচ্ছে। আর এটা হচ্ছে বিজ্ঞানী বোম্যান্স, একজন বিজ্ঞানীর নাম, তো তিনি যেহেতু আবিষ্কার করছেন এই জন্য এই ক্যাপসুলটাকে বলা হচ্ছে বোম্যান্স ক্যাপসুল। কথাটা বুঝছি? তাহলে এই রেনাল কর্পাসল আবার দুইটা অংশে বিভক্ত। আমরা একটা অংশকে বলবো হচ্ছে বোম্যান্স ক্যাপসুল, বোম্যান্স ক্যাপসুল, আর একটা অংশ হচ্ছে আমার এই যে ক্যাপসুলের ভিতরে আমরা যে জালিকার মতো পেঁচানো যে অংশটা দেখতেছি, এটাকে বলা হয় হচ্ছে গ্লোমেরুলাস। কি বলা হয়? গ্লোমেরুলাস। এই হচ্ছে গ্লোমেরুলাস। আর এই যে আমার নালিকার মতো এই যে পেঁচানো যে পুরো অংশটা সংগ্রাহী নালিকা পর্যন্ত, এই রেনাল টিউবেল, এই রেনাল টিউবেলটাকে হচ্ছে আমরা আবার তিনটা অংশে বিভক্ত করি। রেনাল টিউবেল এটাকে হচ্ছে আমরা আবার তিনটা অংশে বিভক্ত করি। ক্লিয়ার? একটাকে বলি হচ্ছে আমরা এই যে গোড়া দেশীয় অথবা এই নিকটবর্তী, এই যে আমার আহ বোম্যান্স ক্যাপসুলটার একেবারে গোড়ায় যে, এই জন্য বলতেছি গোড়া দেশীয় পেঁচানো নালিকা বা নিকটবর্তী পেঁচানো নালিকা। আমরা এটাকে বলতে পারি গোড়া দেশীয়, গোড়া দেশীয় মানে গোড়ার দিকে, গোড়ার যে অঞ্চলটা আছে, হ্যাঁ, এই দিকে যে পেঁচানো নালিকা, এটা বলতেছি গোড়া দেশীয়। অথবা আমরা আরেকটা নাম বলতে পারি যে নিকটবর্তী, গোড়া দেশীয় বা নিকটবর্তী পেঁচানো নালিকা।
নিকটবর্তী পেঁচানো নালিকা। এরপরে হচ্ছে আমরা এই এই যে এই যে এইখানে আমরা এই যে চিকন যে অংশটুকু দেখতেছি, এটা অনেকটাই এই যে দড়ির ফাঁসের মতো না, আমরা ফাঁসের মতো গোল অংশটাকে বলি হচ্ছে লুপ। হ্যাঁ, তো এটা যেহেতু বিজ্ঞানী হেনরি আবিষ্কার করছেন, এই জন্য হেনলির নাম অনুসারে এটাকে বলতেছি হেনলির লুপ। হ্যাঁ, তাহলে এই যে এইটুকু অংশটাকে, এই যে ফাঁসের মতো যে অংশটুকু, এটাকে আমরা বলি হচ্ছে হেনলির লুপ, হেনলির লুপ। বুঝতে পারলাম? আর এই যে দূরের দিকে এই যে পরবর্তী যে পেঁচানো নালিকাটা যে আছে, এটাকে আমরা বলি দূরবর্তী পেঁচানো নালিকা, দূরবর্তী পেঁচানো নালিকা। এটা আমি একটু কিছুটা এদিকে লিখে দিই, দূরবর্তী পেঁচানো নালিকা। ব্যাপারটা বুঝতে পারলাম? আচ্ছা, একটু জায়গা সংকটের কারণে হিজিবিজি হইলো বিষয়টা, আমি আবার বলে দিই যে আমাদের বৃক্কের মধ্যে এক ধরনের নালিকা ছিল যেটাকে আমরা বলছিলাম ইউরিনিফেরাস। ক্লিয়ার? এই ইউরিনিফেরাস নালিকাটা কোথায় ছিল মনে আছে তো? যে চিত্রে তোমার ওই যে ইয়া ওই যে ঝাড়ুর মতো বা পাখার মতো যে অংশটা, যেটাকে আমরা পিরামিড বলছিলাম, তো পিরামিডের উপর থেকে মানে হচ্ছে কর্টেক্স অঞ্চল থেকে থাকে, হ্যাঁ, এটাকে আমরা পেলভিস বলছিলাম। তো ওই পেলভিস পর্যন্ত হচ্ছে তোমার নালিকাটা বিস্তৃত, ওই পুরাটাকে আমরা বলি হচ্ছে কি ইউরিনিফেরাস নালিকা। তো সেই ইউরিনিফেরাস নালিকাটাকেই হচ্ছে আমরা এখানে জুম করে দেখাইছি, বিষয়টা বুঝছি? তো ইউরিনিফেরাস নালিকা এটাকে আমরা প্রথমে দুইটা অংশে বিভক্ত করি, একটাকে আমরা বলি হচ্ছে নেফ্রন, আর একটাকে সংগ্রাহী নালিকা। নেফ্রন, সংগ্রাহী নালিকা, অর্থাৎ এইখান থেকে নিয়ে শুরু করে একেবারে এই পর্যন্ত নেফ্রন, আর এই যে সোজা যে গাছের ডালের মতো অংশটা এটাকে বলতেছি সংগ্রাহী নালিকা। এরপর হচ্ছে এই নেফ্রনটাকে আবার দুই ভাগে ভাগ করতে পারি। রেনাল কর্পাসল, এই যে গোলীয় যে অংশটা এটা হচ্ছে রেনাল কর্পাসল, আর এই যে নালিকার মতো যে পুরো অংশটা, এই যে একেবারে এইখান থেকে এই পর্যন্ত, এই পুরাটাকে বলতেছি রেনাল টিউবুল, রেনাল টিউবুল, বুঝতে পারছি? আর রেনাল কর্পাসল এইটা হচ্ছে আবার দুইটা অংশে বিভক্ত। পেয়ালার মতো নিচের এই অংশটুকুকে বলতেছি বোম্যান্স ক্যাপসুল, আর ভিতরের দিকে যে পেঁচানো জালিকার মতো যে অংশটা এটাকে আমরা বলতেছি গ্লোমেরুলাস, বুঝছি? আর এই বোম্যান্স ক্যাপসুলের এই গোড়া দেশে অথবা এইটার কাছাকাছি যে পেঁচানো নালিকা, এটাকে আমরা বলতেছি গোড়া দেশীয় বা এই নিকটবর্তী পেঁচানো নালিকা। আর এই যে এখানে ফাঁসের মতো, এই যে গোল ফাঁসের মতো যে একটা অংশ দেখতেছি, এটা হেনলি আবিষ্কার করছে, এই জন্য তার নাম অনুসারে হেনলির লুপ। কথাটা বুঝছি? লুপ মানেই ফাঁস, হ্যাঁ, যে দড়ি দিয়ে আমরা গোল ফাঁস তৈরি করেছি, এটাকে বলা হয় লুপ।
আচ্ছা, এরপর এইদিকে আরেকটা পেঁচানো অংশ আছে, এই যে পেঁচানো নালিকা, যে এইটাকে আমরা বলতেছি দূরবর্তী পেঁচানো নালিকা।
নালিকা।
বিষয়টা ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে আমরা নেফ্রনের অংশগুলো পড়লাম, যে নেফ্রনের কোন কোন অংশ আছে সেটা আমরা পড়লাম। এখন আসো এই নেফ্রনের কাজটা কি, বুঝতে পারছি? তো নেফ্রনের কাজটা কিভাবে করে এই বিষয়টা আমরা একটু দেখবো। হ্যাঁ, এই অংশটা একটু মুছে ফেলি, জায়গা কম। আচ্ছা আচ্ছা, তো দেখো নেফ্রনের কাজটা কি। নেফ্রনের কাজ হচ্ছে, দেখো আমরা ওই যে বৃক্ক পড়ছিলাম, বৃক্কের মধ্যে হচ্ছে আমার একটা ছিল হচ্ছে আর্টারি, ঠিক না? আর একটা ছিল হচ্ছে রেনাল আর্টারি আর রেনাল শিরা। কথাটা বুঝছি? রেনাল আর্টারি আর হচ্ছে রেনাল শিরা, কথাটা বুঝছি? তো রেনাল আর্টারি যেটা আছে, এই রেনাল আর্টারি দিয়ে হচ্ছে আমার রক্তটা কি ঢুকছিল, ঠিক না? এই যে কিডনির মধ্যে রেনাল আর্টারি দিয়ে হচ্ছে আমার রক্তটা কি ভিতরে প্রবেশ করছিল। তো ওই রেনাল আর্টারি যেটা, এই রেনাল আর্টারি ওইটা হচ্ছে আবার কয়েকটা অংশে বিভক্ত হয়, কয়েকটা অংশে বিভক্ত হয়। বিভক্ত হয়ে আমার দেখা গেল এই যে এইটা হচ্ছে রেনাল আর্টারির একটা অংশ, হ্যাঁ, এই যে এই রেনাল আর্টারির একটা অংশ, এটাকে বলা হচ্ছে আর্টারিওল, অ্যাফারেন্ট আর্টারিওল। আর্টারিওল দেখো আর্টারি যেটা, এই আর্টারি থেকেও আরো ক্ষুদ্র যে অংশ সেটাকে বলা হয় হচ্ছে কি আমার আর্টারিওল, বুঝতে পারছি? আর্টারি মানে তো জানি ধমনী। তো ধমনী থেকে ধমনী থেকে যে ছোট্ট ছোট্ট আবার যে পথগুলা বের হয়, আরো শাখা প্রশাখা বের হয়, ওগুলাকে বলা হয় ধমনিকা। কথাটা বুঝতে পারছি? ইংলিশে যেটাকে আর্টারি বলে ওটাকে বাংলায় তো বলতেছি ধমনী। তো এই আর্টারিটা হচ্ছে আবার কয়েকটা শাখায় বিভক্ত হয়, এক একটা শাখাকে এক একটা শাখাকে আমরা তখন বলি হচ্ছে আর্টারিওল বা ধমনিকা। তো ওই রেনাল আর্টারির একটা অংশ হচ্ছে আমার এই যে গ্লোমেরুলাসের এখানে আসে, এই যে বোম্যান্স ক্যাপসুল যে এইটার ভিতরে এসে ঢুকে, ক্লিয়ার? আর্টারির একটা অংশ কোথায় ঢুকে? এই বোম্যান্স ক্যাপসুলে ঢুকে। তো এই আর্টারির এই অংশটাকে আমরা বলতেছি অ্যাফারেন্ট আর্টারিওল। অ্যাফারেন্ট শব্দের অর্থ হচ্ছে উৎসমুখী, কোন একটা উৎসের দিকে গমন করে যে অংশটা, ওটাকে বলা হয় অ্যাফারেন্ট। হ্যাঁ, আর আর্টারিওল মানে কি? ধমনিকা। তাহলে এই ধমনিকাটা যেহেতু একটা উৎসের দিকে গমন করতেছে, এই জন্য এটাকে বলা হচ্ছে কি অ্যাফারেন্ট আর্টারিওল। বিষয়টা বুঝছি?
বা অ্যাফারেন্ট ধমনিকা। অ্যাফারেন্ট ধমনিকাটা এই ভিতরের দিকে যখন আসে, আইসা এটা পঞ্চাশ থেকে ষাটটা ক্ষুদ্র ক্ষুদ্র জালিকা তৈরি করে, মানে এইটা আবার দেখা গেছে অনেকগুলা জালিকার মতো তৈরি করে, কথাটা বুঝছি? তো এখানে প্রায় কয়টা প্যাচ থাকে বলা হয় যে পঞ্চাশ থেকে ষাটটা, কয়টা? পঞ্চাশ থেকে ষাটটা প্যাচ থাকে হচ্ছে আমার এই যে এই গ্লোমেরুলাসের ভিতরে। ক্লিয়ার? এই পঞ্চাশ থেকে ষাটটা প্যাচ তৈরি করে গ্লোমেরুলাস হয়। তো এই গ্লোমেরুলাসের ভিতরে হচ্ছে এই যে আমার এই অ্যাফারেন্ট আর্টারিওল দিয়ে হচ্ছে আবার কিডনিতে যে রক্তটা আসলো ওই রক্তটা এইখানে এসে ঢোকে, গ্লোমেরুলাসে ঢোকে। কথাটা বুঝছি? তো গ্লোমেরুলাসে রক্তটা যখন প্রবেশ করে তখন রক্তের ভিতরে তো হচ্ছে আমার ওই যে দূষিত পদার্থগুলো আছে, ক্লিয়ার? রক্তের মধ্যে কি আছে? দূষিত পদার্থগুলো আমার রয়ে গেছে। তো সেই দূষিত পদার্থগুলো এই জায়গাটায় হচ্ছে আমার এটাকে ছাকা হয়, ছাঁকনির মতো, হ্যাঁ। তো এই ছাকাকে বলা হয় হচ্ছে ফিল্ট্রেশন। কি বলা হয়? ফিল্ট্রেশন। কোনো কিছুকে যদি আমরা ছাকি তাহলে সেটাকে আমরা কি বলি? ফিল্ট্রেশন। বুঝতে পারছি? তো এই জায়গাটায় হচ্ছে তোমার ফিল্ট্রেশন হয়। ফিল্ট্রেশন হয়ে তোমার দেখা গেছে ফিল্ট্রেশন হওয়া শেষে তোমার যে পদার্থটা বের হয় তো ওটাকে আমরা বলবো ফিল্ট্রেট, মানে ছাকা শেষে ছাকা হয়ে গেছে যে অংশটা সেটাকে আমরা কি বলি? ফিল্ট্রেট। কথাটা বুঝছি? মানে ছাকা হয়েছে যে অংশটা। তাহলে এখানে ফিল্ট্রেশন হয়, হয়ে আমার ফিল্ট্রেট যে অংশটা আছে এই ফিল্ট্রেট অংশটা দেখা গেছে এই যে তোমার এই যে এই এই ক্যাপসুল অংশটা যে আছে বোম্যান্স ক্যাপসুল এইখানে চলে আসে, বুঝতে পারছি? আর বাকি যে রক্তটা আছে যেটা একটু ফিল্ট্রেশন হইলো ওই রক্তটা দেখা গেছে আবার এই যে শিরা দিয়ে হচ্ছে, এটা কিন্তু রেনাল শিরার একটা অংশ, এইটাকে হচ্ছে আবার আমরা আলাদা নাম বলতেছি efferent arteriole, efferent arteriole. Clear? তাহলে সহজ ভাষায় হচ্ছে আর্টারি যেটা আছে, আমি কথাটা একটু আবার বলি, আর্টারি যেটা আছে আর্টারির একটা অংশ হচ্ছে আমার এই যে বোম্যান্স ক্যাপসুলে প্রবেশ করে, প্রবেশ করে এইখানে হচ্ছে প্রায় পঞ্চাশ ষাটটা জালিকার মতো এরকম প্যাচ তৈরি করে। সেই প্যাচ থেকে হচ্ছে এই প্যাচ থেকে আবার প্যাচগুলো একসাথে হয়, জালিকাগুলো একসাথে হয়, হয়ে আবার আরেকটা পথ তৈরি করে, নালিকা তৈরি করে, যেটাকে আমরা বলি হচ্ছে ইফারেন্ট আর্টারিওল। ইফারেন্ট শব্দের অর্থ হচ্ছে বহির্মুখী, ক্লিয়ার? যে বাইরের দিকে যেই আর্টারিওলটা, হ্যাঁ, এটা তৈরি করে। তো আমরা বলি অ্যাফারেন্ট আর্টারিওল দিয়ে হচ্ছে রক্ত প্রবেশ করবে, প্রবেশ করে এইখানে হচ্ছে ছাঁকনির মতো ছাকা টাকা হবে, ছাকা শেষ হয়ে গেলে এরপরে হচ্ছে তোমার এই যে ইফারেন্ট আর্টারিওল দিয়ে হচ্ছে আমার বের হয়ে এটা আবার হচ্ছে আমার এই দেহে ফিরিয়ে দিবে। কথাটা বুঝছি? হ্যাঁ, আচ্ছা, তাইলে আসো, তাহলে এইখান দিয়ে যখন ছাকা হইলো, তো ছাকার পরে যে অংশটা আমরা পাই ফিল্ট্রেট যে অংশটা, এই ফিল্ট্রেট অংশটা হচ্ছে প্রথমে আমার এই জায়গাটায় আসবে, এই যে বোম্যান্স ক্যাপসুলে আসবে, ক্লিয়ার? তো ফিল্ট্রেট অংশের মধ্যে মূলত আসলে কি কি অংশ থাকে আমরা যদি বলি, তো তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় এই যে রক্ত থেকে ইউরিয়া, তারপরে হচ্ছে পানি, কি এখানে লিখে দিব একটু, এই যে এই জায়গাটায় তোমার আসে হচ্ছে ইউরিয়া, ইউরিয়া, তারপরে হচ্ছে তোমার পানি, ইউরিয়া পানি, এরপরে হচ্ছে তোমার গ্লুকোজ, গ্লুকোজ, এরপরে হচ্ছে তোমার ইউরিয়া, পানি, গ্লুকোজ, আর হচ্ছে খনিজ লবণ, খনিজ লবণ। তো এই জিনিসগুলা দেখা গেছে আমার এই যে ফিল্ট্রেট হয়ে আমার এই এইখানে আসে, বোম্যান্স ক্যাপসুলে আসে। এরপর বোম্যান্স ক্যাপসুল থেকে এটা আস্তে আস্তে হচ্ছে আমার এই যে এই নালিকার মধ্যে প্রবেশ করে। ক্লিয়ার? যে বৃক্কের যে নালিকাটা আছে এই এই নালিকার মধ্যে প্রবেশ করে। তো এইটাকে তো আমরা বলি হচ্ছে গোড়া দেশীয় পেঁচানো নালিকা বা নিকটবর্তী নালিকা। এই নিকটবর্তী নালিকার ভিতর দিয়ে যখন এই জিনিসগুলো আসে তখন দেখা গেল যে এই যে পানি, ইউরিয়া, গ্লুকোজ, খনিজ লবণ, এর মধ্যেও দেখা গেছে কিছু প্রয়োজনীয় পদার্থ, কিছু প্রয়োজনীয় পদার্থ থেকে যায়। সেই প্রয়োজনীয় পদার্থগুলো দেখা গেছে এই নালিকা থেকে আবার বের হয়ে আসে। এই নালিকাটা আমরা বলি এটা একটা ওই অর্ধবেদ্য পর্দার মতো। ক্লিয়ার? এইখান থেকে মানে শোষিত হয়ে একটা জিনিস বের হয়ে আসতে পারে। ক্লিয়ার? সো এই নালিকার ভিতর দিয়ে যখন যাবে, এই যাওয়ার সময় তখন এইখান থেকে আরো কিছু প্রয়োজনীয় পদার্থ যেগুলো আছে সেগুলো আরেকটু ফিল্ট্রেট হয়। মানে এইখানে যাওয়ার পথেই তোমার কয়েকবার শোষিত হবে। ক্লিয়ার? কয়েকবার ফিল্ট্রেশন কিন্তু হবে। তোমাদের বইয়ে দেখবে লিখে দেওয়া আছে যে কয়েকবার শোষণ নিঃসরণ ঘটবে। হ্যাঁ, সো প্রথমে এই জায়গাটায় যে নিঃসরণ হবে, এই জায়গাটায় হচ্ছে এখানে ফিল্ট্রেশন হওয়ার পরেও আরো যে কিছু প্রয়োজনীয় পদার্থ থাকে, যেমন গ্লুকোজ, খনিজ লবণ, হ্যাঁ, সামান্য পরিমাণে পানি, এই জিনিসগুলো এখান থেকে আরো কিছু কি হয়, বের হয়ে আসে। তাহলে এই এই যে নিকটবর্তী যে নালিকা, নিকটবর্তী নালিকা থেকে তুমি আরো কিছু প্রয়োজনীয় কি কি পাবা, গ্লুকোজ পাবা, এই যে গ্লুকোজ আর হচ্ছে খনিজ লবণ, গ্লুকোজ আর খনিজ লবণ, আরো কিছু প্রয়োজনীয় পদার্থ এখানে তুমি পাবা। এরপর ফিল্ট্রেশনের আরো যে অংশটা আছে আরো সামনে আগাবে, সামনে আগাবে, যখন হেনলির লুপ এইখানে প্রবেশ করবে, হেনলির লুপে আসলে তখন এইখান থেকে আবার আরো বেশি ছাকা হবে, এখানে এখানে আরেকটু দেখা গেছে যে এই শোষণ হবে। ক্লিয়ার? এইখান থেকে দেখা গেছে মূলত বেশিরভাগ ক্ষেত্রেই আবার পানি বের হয়ে আসবে। কি বের হয়ে আসবে? পানি। কথাটা বুঝছি? ব্লাডের মধ্যে যে পানিগুলা ছিল ওই পানিগুলা বের হয়ে আসবে বেশি। আমরা বলি যে এই জায়গাতেই মূলত একটু বেশি পরিমাণে পানি পাওয়া যায়, হ্যাঁ, অন্যান্য জায়গার তুলনায়।
এরপরে এইখান থেকে কিছু পানি বের হয়ে তারপর বাকি অংশগুলো এই পথ দিয়ে যেতে থাকবে, যেতে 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 এইখানে যখন যাবে, এই যে আমার দূরবর্তী পেঁচানো নালিকা, এইখানে সর্বশেষ আরো কিছু প্রয়োজনীয় পদার্থ যদি থাকে তাহলে সেগুলা দেখা গেছে এইখান থেকে আরো শোষিত হয়। কথাটা বুঝছি? তাহলে এই জায়গায় সর্বশেষ মানে তোমার একেবারে আহ শেষ পর্যায়ের হচ্ছে আহ বিশুদ্ধিকরণ করা হয় এখানে, যে সর্বশেষ প্রয়োজনীয় পদার্থ, সর্বশেষ প্রয়োজনীয় প্রয়োজনীয় পদার্থ শোষিত হয়, প্রয়োজনীয় পদার্থ শোষিত হয়। বুঝতে পারলাম? নিচে দিছে দেখে যে পুরো অংশ তা কিন্তু না, এই এই অংশটুকু। হ্যাঁ, তো এই অংশটুকুতে সর্বশেষ আরো কিছু প্রয়োজনীয় পদার্থ শোষিত হয়, আরো প্রয়োজনীয় পদার্থ বের হয়ে আসে। এরপর হচ্ছে বাকি যেটা থাকে সেটাই হচ্ছে মূত্র। ওই মূত্রটা তোমার এই যে সংগ্রাহী নালিকায় প্রবেশ করে। এই সংগ্রাহী নালিকা যেটা আছে এটা তোমরা জানো যে পেলভিসে গিয়ে উন্মুক্ত হয়। এরপর পেলভিস থেকে এটা আস্তে আস্তে হচ্ছে ওই যে ইউরেটারে প্রবেশ করে, ইউরেটার থেকে সরাসরি ওই যে মূত্রথলি, মূত্রথলি থেকে মূত্রনালী দিয়ে বের হয়ে যায়। কথাটা বুঝছি? হ্যাঁ, তাহলে পুরো বিষয়টা একেবারে সর্বশেষ যদি সামারাইজ করি, বিষয়টা কি পড়লাম আমরা, যে আমাদের কিডনির যেই আর্টারি বা ধমনী যে আছে ওইখান দিয়ে তো রক্ত প্রবেশ করবে, দেহের রক্ত। ধমনীতে আবার কয়েকটা এই শাখা প্রশাখায় বিভক্ত হয়, তো ওগুলাকে আমরা এক একটা ধমনিকা বলি। তো ধমনিকার একটা অংশ হচ্ছে আমার এই যে গ্লোমেরুলাসের এইদিকে বা এই যে বোম্যান্স ক্যাপসুলের ভিতরে প্রবেশ করে, এটাকে আমরা বলতেছি অ্যাফারেন্ট আর্টারিওল। হ্যাঁ, তাহলে অ্যাফারেন্ট আর্টারিওল দিয়ে রক্তটা হচ্ছে এখানে প্রবেশ করবে গ্লোমেরুলাসে, এখানে রক্তটা হচ্ছে ফিল্ট্রেশন হবে, একটা ছাঁকনির মতো কাজ করবে। হ্যাঁ, ছাকার পরে কিছু রক্ত আমার আমার দেখা গেল যে এই ইফারেন্ট আর্টারিওল যে আছে, এই ইফারেন্ট আর্টারিওল দিয়ে যাবে। ক্লিয়ার? আর ছাকার পরে ফিল্ট্রেট যে অংশটা সেটা হচ্ছে তোমার এই বোম্যান্স ক্যাপসুল যে আছে এইখানে আসবে। ক্লিয়ার? বোম্যান্স ক্যাপসুল থেকে এইটা যখন আমার এই যে পেঁচানো নালিকা নিকটবর্তী, এই নিকটবর্তী পেঁচানো নালিকায় যাওয়ার সময় এখানে আরো কিছু গ্লুকোজ এবং খনিজ লবণ শোষিত হয়ে আসবে। কথাটা বুঝছি? এরপর এইখান দিয়ে এই পদার্থগুলা যেতে থাকবে যখন, তখন আরো কিছু পানি আছে, এই পানি শোষিত হয়ে বের হয়ে আসবে। এরপর ওই ফিল্ট্রেট পদার্থ আরো যেতে থাকবে, এখান থেকে আরো কিছু প্রয়োজনীয় পদার্থ আমার দেখা গেছে কি শোষিত হবে, বের হয়ে আসবে। এরপর সর্বশেষ দেখা গেছে মূত্র তৈরি হবে, ওই মূত্রটা সংগ্রাহী নালিকায় গিয়ে প্রবেশ করবে। ক্লিয়ার? এই সংগ্রাহী নালিকাটা হচ্ছে পেলভিসে যাবে, পেলভিস থেকে ইউরেটার, ইউরেটার থেকে সর্বশেষ যাবে কোথায়? ওই যে মূত্রথলিতে।
মূত্রথলি থেকে মূত্রনালীর মাধ্যমে হচ্ছে বের হয়ে যাবে। কথাটা বুঝছি? আর এই যে রক্তটা যে আমার একেবারে বিশুদ্ধ হইল, দেখো এই যে এই পর্যন্ত তো হচ্ছে আমার মূত্র তৈরি হয়ে গেল, ঠিক না? তাহলে ওই যে বিশুদ্ধ রক্তটা যে হইলো, ইফারেন্ট আর্টারিওল যে আছে ওর ভিতরে যাবে, ওই ইফারেন্ট আর্টারিওল থেকে ওইটা আবার শিরার মধ্যে গিয়ে প্রবেশ করবে। কথাটা বুঝছি? সেটার মাধ্যমে বিশুদ্ধ রক্তটা আমাদের দেহে আবার ফিরে আসবে। পুরো বিষয়টা ক্লিয়ার যে আসলে এই মূত্র আসলে কিভাবে তৈরি হয় নেফ্রনের মধ্যে। তো নেফ্রন আমরা তো বলি এটা হচ্ছে মূলত বৃক্কের গাঠনিক ও কার্যকরী একক বা কাজের একক, বৃক্কের গাঠনিক ও কার্যকরী একক। অনেকে আবার বলে যে ইউরিনিফেরাস যে আছে, এই ইউরিনিফেরাসের কার্যকরী একক হচ্ছে নেফ্রন। তোমাদের বইয়ে এটা লেখা আছে, ক্লিয়ার? আর নর্মালি আমরা সবসময় বলি নেফ্রন হচ্ছে বৃক্কের গাঠনিক ও কার্যকরী একক। আমরা তো এর আগেও পড়ে আসছি যে আমাদের দেহ যেমন অনেকগুলা কোষের সমন্বয়ে গঠিত, ওরকম আমার দেখা গেছে যে কিডনি এটা হচ্ছে অনেকগুলা নেফ্রনের সমন্বয়ে গঠিত। এই জন্য নেফ্রনের গাঠনিক একক, ইয়া সরি ওই কিডনির গাঠনিক একক বলা হয় নেফ্রন। বিষয়টা বুঝছি? ক্লিয়ার? আচ্ছা, তো এই গেল হচ্ছে নেফ্রনের কথাবার্তা। তো নেফ্রনের তোমার একটা কিডনিতে কয়টা নেফ্রন থাকে? আমরা বলি দশ থেকে বারো লাখ, এই যে দশ থেকে বারো লাখ। এবং একটা নেফ্রন, এই একটা নেফ্রনের দৈর্ঘ্য কত হয়, মানে এটা কতটুকু লম্বা হয়? তো আমরা বলি মোটামুটি তিন থেকে পাঁচ সেন্টিমিটার লম্বা হয়, তিন থেকে পাঁচ সেন্টিমিটার লম্বা হয়। বিষয়টা বুঝতে পারছি? পারবো? ক্লিয়ার? আচ্ছা, এই গেল হচ্ছে নেফ্রনের কথাবার্তা।